নমস্কার বন্ধুরা, আমি দীপান্বিতা আবারও একটা রেসিপি ভিডিও নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। তো এই মুড়িঘণ্ট রেসিপি তো অনেকভাবেই করা যায়, তবে আজকে আমি বানাবো গোবিন্দভোগ চাল দিয়ে কাতলা মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। আর তোমরা কে কে এই মুড়িঘণ্ট খেতে পছন্দ করো প্লিজ কমেন্ট করে জানিও। তো চলো রেসিপিটা এখন শুরু করা যাক। এখানে আমি একটা বড় সাইজের কাতলা মাছের মাথা নিয়েছি। মাথাটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি নুন আর পরিমাণ মতন হলুদ দিয়ে এই মাছের মাথাটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো মিনিট দশেক। এই মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট রেসিপি রুই মাছের মাথা দিয়েও করা যায়, কিন্তু কাতলা মাছের মাথা দিয়ে করলে মা মুড়িঘণ্টটা টেস্ট বেশি ভালো হয়। তো যাই হোক, এখানে আমার মাছের মাথাটা ম্যারিনেশন করা হয়ে গেছে। এটা আমি দশ মিনিট মতন রেখে দেব। আর তার ফাঁকে কিছু সবজি আমি এখানে বানিয়ে নেব। তো এখানে দুটো আলু আর পেঁয়াজ কেটে নিয়েছি। আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর পেঁয়াজগুলোকে ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি। আর নিয়েছি কয়েক কোয়া রসুন, আদা, লঙ্কা। আর টমেটোটা তোমাদের দেখাতে ভুলে গেছি, তো ওটা পরে অ্যাড করেছি। যাই হোক, আর এখানে কড়াইটা চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি বেশ খানিকটা, আর দিয়ে দিলাম একটু নুন। নুন দিলে কড়াইয়ের মধ্যে মাছের মাথাটা লেগে ধরবে না। আর কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে। এরপর মাছের মাথাটা এক এক করে ভালো করে ঢেকে ঢেকে ভেজে নেব। মাঝে মাঝে ঢাকা সরিয়ে একটু এপিট ওপিট করে উল্টে দেব। আর এই সময় ফ্লেমটা থাকবে একদম লো। লো ফ্লেমে ভাজলে মাছের মাথাটা ভাজা খুব ভালো হয়। তো যাই হোক, এখানে আমার মাছের মাথার ভাজা হয়ে গেছে। তো এটাকে এখন তুলে নিচ্ছি। আর বাকি যে আর্ধেক মাথাটা আছে সেটা এখন কড়াইয়ের মধ্যে দিয়ে ওটাকেও এখন ঢেকে ঢেকে কম আঁচে ভেজে নেব। তো এখানে আমার মাছের মাথা ভাজা পুরো কমপ্লিট। দেখতেই পাচ্ছ একদম লাল লাল করে মচমচে করে ভেজেছি। এবার মাছের মাথাটাকে তুলে নেব। এবার এই তেলের মধ্যে আর খানিকটা তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে তারপর দিয়ে দেব হচ্ছে তেজপাতা, গোটা জিরে, ফোড়ন। ফোড়নটা দু মিনিট মতন ভেজে নিয়ে যখন ফোড়নের ফ্লেভারটা যখন বেরিয়ে আসবে, এরপর এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা আলুর টুকরোগুলো। আর দিয়ে দেবো কিছুটা পরিমাণ নুন আর হলুদ দিয়ে আলুটাকে মোটামুটি একটু লালচে মতন করে ভেজে নেব। লালচে মতন ভাজা হয়ে যাওয়ার পর এরপর এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো।
আর দিয়ে দেব গ্রেট করে রাখা আদা রসুন, একটা গোটা টমেটো আর কতগুলো চেরা কাঁচা লঙ্কা দিয়ে এটাকে ভালো করে এখন ভাজা ভাজা করে নেব। আর এর মধ্যে দিয়ে দেব হচ্ছে হলুদ, কাশ্মীরি রেড চিলি পাউডার আর কিছুটা নুন দিয়ে এটা এখন ভালো করে আঁচ কমিয়ে ঢেকে ভালো করে এটা এখন কষিয়ে নেব যতক্ষণ না আদা রসুন পেঁয়াজের কাঁচা গন্ধটা একেবারে চলে যায়। তো দেখতেই পাচ্ছ এখানে পেঁয়াজ আদা রসুন আমার ভালো করে ভাজা হয়ে গেছে, আলুর সাথে একদম মজে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল। আর এই গোবিন্দভোগ চালটাই হচ্ছে মুড়িঘণ্টের মেন ইনগ্রিডিয়েন্ট, তো এইটা ছাড়া মুড়িঘণ্ট একদমই হবে না। তো এখন মুড়ি মুড়িঘণ্টের মধ্যে দিয়ে দিয়েছি গোবিন্দভোগ চাল, এটা এখন ভালো করে ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে ধনে জিরে গুঁড়ো আর কিছুটা জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ এখানে আমার মশলা কষানো অলমোস্ট কমপ্লিট, মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আর এই অবস্থায় আমি এখন দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতন গরম জল। গরম জল দিলে যে কোনো ঝোলের রান্নাতে টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। তো এখন আমি পরিমাণ মতন গরম জল দিয়ে দেব আর দিয়ে দেবো কিছুটা পরিমাণ নুন। নুন যদিও আগে দেওয়া আছে, তো একটু ঝোলের ঝোলের পরিমাণের মতন একটু অল্প নুন দেব। আর দেবো কিছুটা চিনি। চিনিটা তোমরা দিতেও পারো, আবার স্কিপও করতে পারো, চিনিটা অপশনাল। চিনি হচ্ছে রান্নায় ব্যালেন্স রাখতে সাহায্য করে, তাই একটু চিনি দেওয়া। তো যাই হোক, তো এখানে আমার ঝোলের যতটা পরিমাণ ঝোল দিতে হবে সেটুকু দিয়ে দিয়েছি, কারণ চালটাও তো সেদ্ধ হবে, তাই চালের সেদ্ধর পরিমাণের মতন জল দিয়ে দিয়েছি। এবার ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে, এই অবস্থায় দিয়ে দেবো হচ্ছে মুড়োগুলো, মাছের মাথাগুলো দিয়ে দেবো। দিয়ে এটাকে ঢেকে চালটাকে আর মাছের মাথাটাকে সেদ্ধ হতে দেবো। মাঝে মাঝে ঢাকা সরিয়ে একটু নাড়াচাড়া করে দেবো যাতে চালগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায় আর মাছের মাথাটাও যেন ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এইভাবে আরও কুড়ি মিনিট মতন ঢাকা দিয়ে রান্না করে নেব। তো দেখতেই পাচ্ছ কুড়ি মিনিট পর মাছের মাথার মুড়িঘণ্ট একদম রেডি হয়ে গেছে। এবার তোমরা কেউ যদি এটা ভাত দিয়ে খেতে চাও তো এই অবস্থায় নামিয়ে নেবে, একটু ঝোল ঝোল থাকতে। আর যদি কেউ এমনি শুধু খেতে চাও তো একটু শুকিয়ে নেবে, তো সেটা তোমাদের ওপরই ডিপেন্ড করছে। আর এখন আমি মাছের মাথাগুলোকে একটু ভেঙে ভেঙে দিচ্ছি যাতে একদম ভালোভাবে মিশে যায় মুড়িঘণ্টটা। আর এর এই অবস্থায় এর মধ্যে দিয়ে দেবো হোমমেড গরম মশলার গুঁড়ো।
তো গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে আবারও একটু ঢেকে তারপর নামিয়ে নেব। তো ব্যাস তৈরি হয়ে গেল আমার মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট রেসিপি। তো এই রেসিপিটা তো খেতে তো অবশ্যই ভালো লাগে। আর তোমাদের কেমন লাগলো আমার মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট রেসিপিটা প্লিজ অবশ্যই কমেন্ট করে জানিও, আর অবশ্যই বাড়িতে ট্রাই করো। আর যদি এই রেসিপিটা তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও এবং পাশে থেকো। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।